তো বন্ধুরা, আমরা ঈদের দিন বিকেলবেলা একটু বেরোলাম, এখন একটু ঘুরবো। আর ঘুরতে ঘুরতে আপনাদের দেখাবো আমাদের পরিবেশটা, আমাদের গ্রামের পরিবেশটা এবং গ্রামের ঈদটা কেমন আনন্দ হয় সেটা আপনাদের দেখানোর চেষ্টা করবো। সবাই আমাদের সাথে থাকবেন, ভিডিওটা ফুল কিন্তু দেখার অনুরোধ রইল। আসেন,
Let's go.
চলো।
হ্যাঁ,
এই হচ্ছে আমাদের বিশিষ্ট চিন্তাবিদ প্রেম কুমার মঞ্জন।
জানলার
কিরে কথা বলছিস না?
ভাই ভাই আমি মায়ায় পড়ে যাই
আর এদিকে আছেন
এই যে এই সন্ধ্যার পরপরই দেখা যায় কত ধরনের।
জানলাগুলো।
এইটি জানে সব, এই জানে প্রেমের কাহিনী।
রূপসী কন্যা, রূপসী কন্যা
এনে মহিলা কলেজ
ভাই 206 কিন্তু আমার ভাই এই জানলা।
206 জানলা বাড়ি। এই যে আমরা এখন যাচ্ছি, বাইকে যাচ্ছি। কি বাইক এটা?
তিন চাকার হেলিকপ্টার।
ও, তিন চাকার হেলিকপ্টার যাচ্ছি। আমাদের কাছে যেহেতু পর্যাপ্ত পরিমাণ বাইক না থাকার কারণে আমরা এখন হেলিকপ্টারে যাচ্ছি। ওই টুর দেখ, টুর দেখ অন্ত কথা বল।
আমাদের অটো পাইলট সামনে আছে, ওরা অটো পাইলট এখানে করে।
হ্যাঁ জি ঠিক আছে, যেতে থাকি যতদূর যাওয়া যায়।
অবশ্যই।
ওই বাইকে সামনেটা খালি আছে, আমি এখানে বসি।
হ্যাঁ ও না
চলুন
গিয়ার একটা দেশে কেমন।
উঠলাম।
এটা আমাদের 0 পয়েন্ট সংলগ্ন 4 রাস্তার মোড়, 3 রাস্তার মোড়।
এটা আমাদের পাইকগাছা কয়রা, সুন্দরবনের মুখ নাকি? নতুন এটা রিসোর্ট।
আমরা ওটা এটা বিস্তারিত
কি রিসোর্ট? প্রবাসী কল্যাণ সমিতি। ওখানে ওটা কি?
আমরা
এই এই যে এই যে আমাদের এখন আসছে এই যে বক্স বাহিনী।
ফুলপরি, নীলপরি, লালপরি, সীতাপরি।
এই চান্দু সেটা ভাঙা মহাজন আসছিস দেখো।
আপাতত আর্মিরা এখানে থাকে।
আমার তো আর্মি এখানে থেকে ক্যাম্প করেছে।
আরে
পক।
এই আমাদের কালেকশন। এখানে কুরবানির গরুর কোনো অভাব নাই।
এই আমাদের মালালা আপু। মালালা, তুমি কার সঙ্গে আইছো? আমাদের বিষয়ে কিছু বলো, ঈদটা কেমন কাটাচ্ছে তোমার?
অত্যন্ত সুন্দর, ভালো মনোরম পরিবেশে সারাদিন কোটা কাটার পরে এখন আসলাম ঘুরতে।
ও, তুমি তো আজকে খুব কোটাকাটা করছো। তুমি কি ছিলে ভাইয়া? তুমি কি ছিলে কোটাকাটা?
ঘুমাইছিলাম।
ও ঘুমাইছিলে, আচ্ছা তো ঠিক আছে, থাকো, সামনে ঘুরে আসি।
She is sleeping.
Sleeping, she sleeping mood.
She is sleeping.
Okay okay, আসো। মাংস, তুই কিছু বলবি না এই বিষয়, এদের বিষয়?
আপাতত ভাঙা
এটা হচ্ছে পক।
পক পক।
অবশ্যই আমি আসতেছি, তোর দেখা করতে আসতেছি, তোকে পক দিয়ে দেবো।
আসসালামু আলাইকুম ইমরান, ঈদ মোবারক।
বন্দরের রাস্তা আমি ভাবি কুয়াকাটার রাস্তা। বন্ধু কি অবস্থা?
এই তো অবশ্যই, এই যে তো আগের থেকে অন করে রেখেছি।
কি আমরা কি আছি?
বাই বাই, আসসালামু আলাইকুম ভাই, ঈদ মোবারক, ভালো আছেন? থাকেন, সামনে ঘুরে আস। এই যে আমাদের এই বন্ধু তো জুম হচ্ছে না কেন?
ভাই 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 বক
পক, এই যে বাজি
দাদা দাদা সরি দাও,
শোনা
ফাটাচ্ছে। হ্যাঁ এটা বাজি দাও।
আমি ধরাচ্ছি সামান নেন ফুল ফেভারিট ফ্লেভার ধরা অন্ততার গায়ে মারবা।
হ্যাঁ তুই ফাটা। ওই যে আমার ওখানে আমার বন্ধু আছে, লুচ্চা বন্ধু আছে, লুচ্চা বন্ধু বোন বোন এই যে পক
লুচ্চা বন্ধু, লুচ্চা বন্ধু রেজা পাইকগাছা ব্রিজে।
পেজে যাবে তো, সুতরাং আপনার পরিচয়টা একটু দেবেন প্লিজ। জি ভাই একটু বলেন ভাই, আপনার পরিচয় একটু দেন। এই যে আমাদের পাইকগাছার গর্ব এবং পাইকগাছা উপজেলার বিশেষ একটা ফটোগ্রাফি ম্যান এবং ভিডিও ম্যান, ভাই একটু বলেন।
যাক ভাই, এত দেবেন না ভাই। আসসালামু আলাইকুম।
জি ভাই,
আমাদের আলামিন ভাইয়ের ফ্যান ফলোয়ার যারা আছেন সবাই আমার ভাইকে সাপোর্ট করবেন, পেজটি ফলো দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন।
জি। আচ্ছা ভাই, আপনার যে বাইকটা, এই বাইকটা রহস্য একটু বলেন ভাই। আর কই বাইক?
এই যে BMW, এই যে
ও মাই গড, এটা নাকি BMW গাড়ি। ওকে ভাই, সুন্দর দেখাবো আমার।
আমার ফ্লাইট চলে গেল, আমি চলে।
ওকে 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 ভাই, ফ্ল্যাট কয়টাই? এই বন্ধু তুমি সংক্ষেপে কিছু বলো, বল সংক্ষেপে বল।
শোনো, আমরা ভাই বিয়ে শাদী করিনি, আমরা সিঙ্গেল মানুষ, ঠিক আছে?
হুম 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 হ্যাঁ এটা,
এটা আমার বন্ধুর গাড়ি, সে আগে আমাদের সঙ্গ দিত বিয়ের আগে, এখন যেহেতু তার বউ হয়েছে আমাদের সঙ্গ কিন্তু সে দেবে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু আমরা যখন ব্রিজে আসি তখন ঠিকই নিচে দেখো, ওই দেখো, ওই যে আমার লুচ্চা বন্ধু।
ওই যে ওই দাঁড়াইছে
হ্যাঁ চলো দেখি আমার লুচ্চা বন্ধু কি করে। তো ওর এবার সাইডে রাখবো।
পক।
হ্যাঁ আচ্ছা, এই হলো আমার সেই লুচ্চা বন্ধু, যে এখন মনে করে যে বিবাহিত
হ্যাঁ বল, তুই বল। পক,
আমার গুরু, আমার অপূর্ব দাদা আমাকে এই পর্যন্ত তৈরি করেছে এবং তার হাত ধরে আমি আজকে এই পর্যন্ত এসেছি।
গুড। হ্যাঁ হ্যাঁ,
আমার গুরু, আমাদের গুরু, সে কথা আমি বলবো না, কারণ আমার যতগুলো এ আছে তার শিষ্যরা আছে, তারাই বলবে যে একজন তার গুরু।
মানে গুরু লুচ্চু, বড় লুচ্চু। হ্যাঁ বল পক।
এই অন্তু আমাদের অপূর্ব বণিক, ওর আইডির নাম হচ্ছে অংশ কংস বণিক।
আচ্ছা আচ্ছা,
আমরা এখন আছি পাইকগাছা শিববাটি ব্রিজের নিচে, ব্রিজ সংলগ্ন আমাদের পাইকগাছা যে নদী, ঈদের যে মনোরম পরিবেশ আমরা উপভোগ করতেছি।
মানুষ থাকে মানে মানে সবার। কেমন আছো ভাই? ভালো আছো ভাইয়া? এই যে আমার ভাইয়া।
Hello guys,
হ্যাঁ হ্যাঁ, হ্যালো, ঈদ মুবারক জানাই দাও একটু। ও ঈদ মুবারক। এই আমার বন্ধু চন্দন, ওরফে চন্দন।
হাই হাই,
ও হাই, আইসো বন্ধু, একটু ঈদ মুবারক।
এই হলো আমাদের বন্ধু বাইশে বাইশে।
লুচ্চা লুচ্চা
লুকসানা লুচা ওই যে ব্রিজ আবার সুবিধা।
হ্যাঁ, এই হলো সু আর হলে বাস, সুবাস।
আমরা এখন বন্ধু বান্ধব সবাই মিলে এখন বক করতে যাচ্ছি।
পক করতে যাচ্ছি, পক ভিডিও।
হ্যাঁ, বক বিজু
লাগবে না, লাগবে না।
বাপের নাম ধরিস নি
বন্ধ, প্লিজ প্লিজ।
তোর বালের।
ওকে কমপ্লিট। আমরা ঈদ মোবারক।
চলো
মেলায় ঘুরে ঘুরে যায়, একটা কথা বলতে খুব ভালো হচ্ছে না, তারপরে কথাগুলো ভুল ধরবেন না, আমার কথাগুলো অনেক ভুল লাগে থাকে কিন্তু। এখন সামনে একটা পার্ক আছে, আমরা ভিতরে ঢুকবো, এখানে পানি আছে, এখানে দরকার নেই। ও ভিতরে ছোট্ট জায়গা আছে, আমরা হালকা করে ঢুকে যাই। অন্তত নাঙে দেখুন তখন নাং, এই যে ওই দিকে ওই ফোন দিল,
দাঁড়াও,
ওই যে সুন্দর একটা গেট দেখা যাচ্ছে।
হ্যালো,
এই কৃষি কলেজের ভিতরে আমরা ঢুকছি।
এই তো ঢুকলাম।
এখানে সব কাপল আর আমরা সিঙ্গেল, এই যে তিনজনই সিঙ্গেল। এই পিছনে যে সে তাকে সিঙ্গেল বলা যাবে না, আমার কাকাকে সিঙ্গেল বলা যেতে পারে। কাকা সিঙ্গেল, কাকা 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 সিঙ্গেল।
সিঙ্গেল, আমি পিওর সিঙ্গেল।
ওকে, এটা তাহলে ঠিক আছে। ওই আমার বন্ধু,
এই ওইখানে যাবো।
সময় পাওয়া দিবি? হ্যাঁ,
হ্যালো, আমরা কৃষি কলেজের ভিতরে মাত্র ঢুকলাম।
খুব সুন্দর একটা পরিবেশ। আমরা দেখানোর চেষ্টা করছি জায়গাটা কেমন।
না, আমরা এখন যাব, আমাদের কিছু বারোপাইনি বন্ধুরা আছেন কোনার মধ্যে, সেই কোনায় যাব, দেখা যাক তারা কি করে।
চিপাই চাপাই, এখানে চিপাই চাপাই থাকে তারা দেখেন, এখানে ছোট করে লাত্তি ঠাস করে
ও
ঈদ মোবারক।
গেঞ্জি খুলিস নে, গেঞ্জি খুলিস নে। চলো, thank you. আসো, গাড়ি কান রেখে, গাড়ি কান রেখে চলে আসো।
ও ও
এইখানে মনে হয় আমি এই প্রথম পা দিলাম পাইকগাছার জন্ম।
আমিও বন্ধু।
জীবনে কি করলাম বাবু, তো আমি একটু ঘুরতে পারলাম না, বিয়ে করে আফসোস।
বন্ধু আছো কেমন? বন্ধু আছো কেমন? বন্ধু ভালো আছো? কথা বলো বন্ধু। ও পোস্ট নিচ্ছে, পোস্টের গাড়ি, পোস্টের এটা মেরে দিচ্ছে। এই যে কে কোনো ছবি তোলা
ছবি তুলি।
তো বন্ধুরা আমরা এখন আছি পাইকগাছা কৃষি কলেজের ভিতরে।
না। হ্যাঁ হুম
দেখুন এখান থেকে পুরো কৃষি কলেজের যে ভিউটা আমরা সেটা কিন্তু পেয়ে যাবো। এই যে পাশাপাশি দুইটা পুকুর আছে, পুকুরের পাশে দেখেন এই সাইডে কিন্তু
হ্যাঁ হ্যাঁ
শেখ তন্ময়, শেখ
একটা মসজিদ আছে।
শেখ তো নয়।
তন্ময়, শেখ
এই যে এখানে একটা মসজিদ আছে। আর এই যে পুরো ক্যাম্পাস গুলো, এখনো ক্যাম্পাসের নাম দেওয়া নেই বা হয়তো দেওয়া আছে, আমি যা আমার জানা নেই।
হ্যাঁ
কিন্তু দেখেন আপনারা চাইলে বিকেলে এসে এখানে কিন্তু ঘুরতে পারবেন, মনোরম পরিবেশ, খুব সুন্দর বাতাস।
হ্যাঁ, ঠান্ডা পরিবেশ, তাই তো?
চাইলে গার্লফ্রেন্ড নিয়ে আসবেন, কিন্তু ভাই চিপাই চাপাই যাবেন না।
কিন্তু ভাই চিবাই চাবাই।
সাধারণত দেখেন চিপাই চাপাই আছে অনেক আছে, এগুলো করবেন না।
ওকে ওকে, আমরা এই বিষয় নিয়ে একটু ভাবনা চিন্তা করবো, তারপরে কি করা সেটা ভাববো।
এই সেই পাইকগাছা কৃষি কলেজ। এখন এখানে মিলন ভাই আছে, তিনি কিন্তু একজন সুন্দর গান গাইতে পারে।
সেলিব্রিটি, সঙ্গীত শিল্পী, রক স্টার,
হ্যাঁ, আর তার সঙ্গে আছে তার পার্টনার।
আমার একবারই জিল্লু
হ্যাঁ ভাই, এ সম্পর্কে আপনি কিছু বলুন।
কার সম্পর্কে
অনেক ভালো লাগছে আজকের পরিবেশটা, অনেক সুন্দর লাগছে, কিন্তু সাথে কেউ নেই তো এই জন্য একটু খারাপ লাগছে।
ও,
জীবনটাই সিঙ্গেল।
সিঙ্গেল।
জীবনটাই নাকি সিঙ্গেল।
আর ওই তিনটির উদ্দেশ্যে কিছু একটা বল, ওই তিনটির উদ্দেশ্যে একটু কিছু
দেখা যাক, তার পার্টনার কি বলে। পার্টনার বলো, পার্টনার বলো, কিছু বলো না।
আমি কিছু বলুন না। এ মন্দির কয় কি রে?
পার্টনার বলো, তুমি যেও না শোনা, তুমি কিছু একটা বলো।
ওই তিনটির উদ্দেশ্যে বাইরের কাছ থেকে একটুখানি।
ভাই, ওই তিনটার বিষয়ে একটা কিছু বলেন ভাই।
অন্তত একটা পড়তো তাহলে বলতাম, পড়তিস না তো।
ওই যে ছাদে।